আমি ডক্টর ইউনূসের ভালো মন্দ মিলিয়ে মানুষ, ডক্টর ইউনূসও তাই। তার যেখানে সমালোচনা করার দরকার ছিল আমি মনে করতাম করি, আমি তার সমালোচনা করেছি, কারণ তিনি বলেছিলেন প্রাণ খুলে সমালোচনা করুন। তবে যেখানে তার প্রশংসা দরকার, যেখানে তার কাজের সমর্থন দরকার, সে ব্যাপারে আমি কৃপণ নই। অকৃপণ ভাবে ডক্টর ইউনূসকে আমি সমর্থন করেছি। আজকের বক্তৃতাতেও তার যে কথাগুলো উনি বলেছেন তার শতকরা একশত ভাগ সমর্থন করছি এবং ভবিষ্যতেও তিনি ভালো কাজ করলে নিশ্চয়ই তার পূর্ণ সমর্থন করব। আমি আজকে যে কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে অনেকে ভাবতে পারেন যে এখানে কোনো বৈপরীত্য রয়ে গেল কিনা। ডক্টর ইউনূস একদিকে নির্বাচনের কথা বলছেন যে সংবিধান হবে, তারপরে নির্বাচন করতে সময় লাগবে কিছুদিন, যখনই সংবিধান সমাপ্ত হয়ে যাবে, সব আয়োজন হবে, তিনি তৎক্ষণাৎ নির্বাচনে চলে যাবেন। তা সত্ত্বেও আমি বলছি ডক্টর ইউনূস জাতিকে নির্বাচনের ট্রেনে তুলে দিলেন। এটা কেন বলছি? এই জন্য বলছি যে ডক্টর ইউনূসের আজকের বক্তব্যে এটা পরিষ্কার হয়ে গেল যে নির্বাচন নিয়ে অহেতুক সময় ক্ষেপণ করবেন না তিনি। তিনিও তার সরকার নির্বাচনের ব্যাপারে একনিষ্ঠ, তাদের কোনো এখানে জালিয়াতি করার বা অন্য কোন রকম দুরভিসন্ধি আছে বলে সন্দেহ করার কোনোই অবকাশ নেই। সুতরাং আমি প্রথমেই ডক্টর ইউনূসের প্রশংসা করার আগেই যারা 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 বিএনপির কিছু আহ বিতর্কিত নেতা সহ যারা যারা তড়িৎ নির্বাচনের কথা বলেন, তাদের এই কথাবার্তা দেখলেই আমি বল মনে হয় দাল মে কুছ কালা হ্যায়। যারা এখন অতি সত্বর নির্বাচন তান চান, তারা হয় হাসিনার প্রত্যক্ষ সহযোগী ছিলেন, অথবা তারা এখনো ভারতের কথা মতো কথা বলেন। অচিরেই নির্বাচন, নির্বাচন দিয়ে সরে যান, নির্বাচন ছাড়া আপনাকে আমরা থাকতে দেব না ইত্যাদি এ সমস্ত কথাবার্তা যারা বলেন, তাদের তো আমি জেলে ভরতে বলছি না, ওইটা হলে আবার তাদের মুক্ত আলোচনা, স্বাধীনতার, বাক স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ করা হবে। তবে তাদের জেলে না পুরলেও তাদের স্বরূপ আমাদের উদ্ঘাটিত করতে হবে। আমি এদিক দিয়ে আবার বলছি, দুটো কথা এখানে খুবই প্রণিধানযোগ্য।
একটা হচ্ছে ডক্টর ইউনূস যেদিন শপথ নিলেন, শপথ নেয়ার ব্যাপারটা আমি বলেছি বিতর্কিত, তার নিজেরই প্রেসিডেন্ট হওয়া উচিত ছিল, শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নেওয়া উচিত হয় নাই, ওটা যেমন বলেছি, তার সাথে সাথে এটাও বলেছি, আপনাদের স্মরণ থাকতে পারে, মনে আছে নিশ্চয়ই, পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝবেন আমি কি বলেছি। আমি বলেছি বর্তমান সময়ে বাংলাদেশের শাসনভার গ্রহণ করার জন্য ডক্টর ইউনূস হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সবচাইতে যোগ্য ব্যক্তি। আমি বারবার বলেছি, কালকে পরশুও বলেছি যে এমন এক ব্যক্তি হচ্ছেন ডক্টর ইউনূস যার পরিচিতির দরকার দেশেও নেই, বিদেশেও নেই। সুদূর ফরাসি দেশে অলিম্পিকের জন্য তারা ডক্টর ইউনূসকে এই কিভাবে এই যে নন প্রফিট দিয়ে কিভাবে খেলাধুলার মাধ্যমে আহ একটা বড় কাজ করা যায়, যেটা আমার মাথার ভেতর ঢোকে না, আমার ক্ষুদ্র মস্তিষ্কে। তো উনি যে কথাগুলো বলেছেন, কিভাবে হিউম্যান ক্যাপিটাল গ্রো করা যাবে, কিভাবে নন প্রফিট দিয়ে মানে একটা ক্রিয়েটিভ কিছু তৈরি করা যাবে, যেটা দু হাজার বিশ সালের বাইশ সালে যে বিলম্বিত অলিম্পিক হলো টোকিওতে, সেখানেও তার তারা তাকে পরামর্শ করেছে, তাকে বিশেষজ্ঞ হিসেবে নিয়েছে, ফরাসি দেশেও নিয়েছে, ফ্রেঞ্চ প্যারিস অলিম্পিকেও। এবং জো বাইডেনের সঙ্গে দেখা করেছেন, সে বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় জো বাইডেন ডক্টর ইউনূসকে খুব পছন্দ করেন। এটা আমরা বলতে পারি, এটা ডক্টর ইউনূসের পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে। তবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা হলো এই, ডক্টর ইউনূস এমন এক ব্যক্তি যিনি টেলিফোন করে পৃথিবীর অধিকাংশ প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, জাতিসংঘের সেক্রেটারি জেনারেল, যে কোনো লোকের সঙ্গে উনি একটা অ্যাপয়েন্টমেন্ট করে দেখা করার ব্যবস্থা করতে পারেন। এটা তো এই বিরল সুযোগ তো আমাদের আর কোনোদিনও ছিল না, এটা কোনো দেশেরই নেই, কিন্তু কোন দেশেরই মানে একমাত্র বিলেতের প্রাইম মিনিস্টার বা অস্ট্রেলিয়ার prime minister, Canadian prime minister ছাড়া, জাপানের প্রাইম মিনিস্টার ছাড়া এরকম লোক খুব কমই আছে যে যিনি ফোন করলেই জো বাইডেনের সঙ্গে কথা বলতে পারেন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তৃতীয় বিশ্বতে কেউ নিশ্চয়ই নেই যেখানে ডক্টর ইউনূস আছেন। তিনি এখন নেলসন ম্যান্ডেলা যেখানে ছিলেন সেখানে পৌঁছে গেছেন, মানে একজন রাষ্ট্রনায়ক হিসাবে। তার নোবেল লরিয়েট, তার ইত্যাদি নিয়ে আমি কথা বলছি না, যে তিনি তার মাইক্রো ক্রেডিট নিয়েও আমি কথা বলছি না, আমার ওর ব্যাপারে অনেক দ্বিমত আছে, কিন্তু ডক্টর ইউনূসের ব্যক্তিত্ব নিয়ে আমার কোনো দ্বিমত নেই, তার সততা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। তার কিছু কার্য পদ্ধতির আমি সমালোচনা করি, করেছি, করব। তবে আজকের বক্তৃতা উনি একটা চমৎকার বক্তৃতা দিয়েছেন তার আগের দুটো বক্তৃতার মতো। একশো দিন উনি কি করলেন, তার অর্জন একদিকে বলা যেতে পারে তিনি অনেক কিছু করতে পারেননি, সেজন্য আমরা তাকে দায়ী করব না। আমি বলবো যে তিনি কেন পারেননি সেটা বললে ভালো হতো। যাই হোক, তবে যেটা পেরেছেন, যেটা অর্জন করেছেন সেটা তো অস্বীকার করা যাবে না। প্রথমতই আমি ডক্টর ইউনূসের শব্দ চয়নে খুব প্রশংসা করি। তিনি আবারও হাসিনা সরকারের কে বললেন একটা ফ্যাসিবাদী সরকার উৎখাত হয়েছে এই জুলাই আগস্টের বিপ্লবে। হাসিনা সরকারকে ফ্যাসিবাদ বলা, যেটা জামাতে ইসলামীর প্রধান ডাক্তার শফিকুর রহমান আপত্তি করলেন যে তাকে বারবার ফ্যাসিবাদ বলা যাবে না। এটা তো আমি কালকে ভিডিওতে বলেছি, জামাত ইসলামীর প্রধান যেটা বললেন, তার তার তো রাজনীতির রক্তে তো এখনো জাসদ রয়েছে। জাসদ মানে আওয়ামী লীগ, জাসদ মানে ভারত। তো সেই সেই প্রভাব কি এখনো উনি শেষ করতে পারেননি বলেই হয়তো এখন বলছেন হাসিনা সরকারকে ফ্যাসিবাদী সরকার, হাসিনাকে ফ্যাসিস্ট বলা বারবার বলা ঠিক না। মানে একবার দুবার বলবেন, পঞ্চাশ বার একশো বার বলবেন না। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু স্পষ্ট করে বলেছেন হাসিনা সরকার ফ্যাসিবাদী সরকার। আন্দোলন যেটা হয়েছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছিল, এবং আমি উনি এই যে আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, যারা এখনো পঙ্গু হয়ে পড়ে আছেন, তাদেরও তাদের পরিবারের সাহায্যের জন্য তিনি যে ব্যবস্থা করছেন আন্তর্জাতিকভাবে এবং দেশে যে টাকা পয়সা আছে সেখান থেকে যে তিনি তাদের উপর খরচ করছেন, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করছেন, আজীবন তাদের রক্ষণাবেক্ষণ করবে সরকার, এ ধরনের একটা ব্যবস্থা করেছেন, এই জন্য তো ডক্টর ইউনূসকে প্রশংসা করতেই হবে। সুতরাং যার যেখানে প্রাপ্য প্রশংসা সেটা আমাদের দিতেই হবে। যারা এখন মনে করেন ঘোলা পানিতে মাছ ধরার চেষ্টা করেন, ঘুরে ফিরে কিন্তু ওই যে হাসিনাই ভালো ছিল বা আগের পেছনের দিকে ফিরে যাবার কথা যারা চিন্তা করেন, তাদেরকে বলা হয় প্রতিক্রিয়াশীল, রিয়াকশনারি। রিয়াকশনারি হচ্ছে পূর্ব পূর্ব অবস্থায় ফিরে যাওয়া, ওটার কোনো অবকাশ নেই। বাকশালপন্থী আওয়ামীপন্থীদের বলছি, এবং রং বদলে যারা নব্য বাকশাল নব্য আওয়ামী হয়েছেন, আমি নাম বলে নাম না বললে আমার বক্তব্যটা ঠিক হয় না, মনে হয় আমি কিছু মিস করলাম। মানে মির্জা ফখরুল ইসলাম, আমির খসরু মাহমুদ চৌধুরী, রিজভী বিএনপির, তারা পরোক্ষভাবে আওয়ামী সরকার, হাসিনা সরকার ও ভারতের পক্ষাবলম্বন করছে। তারেক রহমানের সঙ্গে এদের একটা বিরাট ব্যবধান হয়ে গেছে এবং এই ব্যবধান নিয়ে একটা দল নির্বাচন করতে পারবে বলে আমার মনে হয় না। তাই বিএনপিকে রিফর্ম করতে হবে। আমি জিয়াউর রহমানের বিএনপির সমর্থক হিসেবেই বলছি, যারা যে কোন যে কোনো বিএনপি নেতা বা যেই এখন বলবে নির্বাচন দাও, তাদেরকে আমি সন্দেহের চোখে না, শুধু আমি এই বিশ্বাসী বিশ্বাসী করব যে তারা বিদেশিদের এজেন্ট, তারা আওয়ামীদের যাতে লাভ হয় সেই জন্য তারা এই ধরনের কথা বলছে। যারাই আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরোধিতা করবেন তাদেরকে আমি দেশের শত্রু, ভারতের চর বলে মনে করছি। ডক্টর ইউনূস কেন নিষিদ্ধ করতে পারেন নাই সে প্রশ্ন আমি করেছি, তবে তার যে সীমাবদ্ধতা আছে সেটা ডক্টর ইউনূস প্রকাশ্যে বলছেন না, হয়তো আমরা একদিন জানবো, ডক্টর ইউনূস আমাদের বলবেন আমি আশা করি। তবে নির্বাচনের আগে একটা নতুন শাসনতন্ত্র লাগবে, নতুন ভোটার লিস্ট লাগবে, এটা হতে কমপক্ষে দু বছর সময় লাগবে। আমি মনে করি আরো দুই তিন বছর সময় নিয়ে ডক্টর ইউনূস রিফর্ম কমপ্লিট করে তিনি যেন নির্বাচনের ব্যবস্থা করেন। কারণ যারা যারা এখন নির্বাচনের জন্য লাফালাফি করছেন তারা মনে করছেন ডক্টর ইউনূসের সরকার কি ওই যেটা কেয়ারটেকার সরকার, যার মূল দায়িত্ব হলো তিন মাসের ভিতর নির্বাচন করে সরে যাওয়া। এটা কোনো কেয়ারটেকার সরকার নয়, এটা একটা বিপ্লবী সরকার, যেটা ডক্টর ইউনূস বলতে এবং প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছেন। সে সমালোচনা আমি ওনার করবই। তবে দিনের শেষে যে যাই বলুন না কেন, ডক্টর ইউনূস একটা বিপ্লবী সরকারের প্রধান। বিপ্লবী সরকার পুরনো সংবিধান মেনে চলে না, সংবিধানকে আস্থা করে ফেলে দেওয়ার জন্যই বিপ্লব। সুতরাং যারা যারা মনে করেন বাহাত্তর সালের সংবিধান এখনো আছে, তারা হয় পাগল, বোকা, নইলে ধান্দাবাজ। এই দুটোর একটা। হয় তারা বোঝেন না শাসনতন্ত্র কি জিনিস, বিপ্লব কি জিনিস, অথবা বুঝে বুঝেও না বোঝার ভান করে ভারতের বা আওয়ামী লীগের দালালি করেন। এই দালালদের, এই যারা সুপ্ত দালাল, যাদের আপাত দৃষ্টিতে মনে হবে জাতীয়তাবাদী দেশপ্রেমিক, আমি নাম বলি, এই যে আপনাদের জাসদপন্থী মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, তৃতীয়বার বলছি, তারাও তাদের স্বরূপ উদ্ঘাটন করে দিয়েছেন। এই যে বাংলাদেশের হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, এই ধরনের বানোয়াট আজগুবি গুজব সম্বলিত খবর যারা প্রচার করে, তাদের একটা সভায় শোভাবর্ধন করেছেন মাহমুদুর রহমান মান্না এবং জোনায়েদ সাকি, এই তো এক সপ্তাহ আগে। তাদেরকেও আমরা চিনে ফেলেছি আসল রূপ। ওই রসুনের গোড়া বাম, এরা সব ভারত আওয়ামী। আর মাহমুদুর রহমান তো আওয়ামী লীগই করতেন, জাসদ করতেন, আওয়ামী লীগ করতেন। জাসদ আওয়ামী মানেই ভারতের দালাল। আর বামপন্থী জোনায়েদ সাকিদেরও আমি মনে করেছিলাম বিপ্লবী হাসিনা বিরোধী, আসলে তা নয়, গোড়ায় গলদ। তারা ঘুরে ফিরে ভারতের চারপাশেই থাকতে চায়, বা তাদের তাদের নিয়েই তাদের রাজনীতি। সুতরাং আমি ডক্টর ইউনূসের এই যে নির্বাচনের আগে শাসনতন্ত্র লাগবে, নতুন গঠনতন্ত্র লাগবে, এ কথার সঙ্গে এ কথার সঙ্গে শতকরা একশত ভাগ একমত। তাই আমি চাই তিনি যতদিন সময় লাগে, তাড়াহুড়ার কোনো ব্যাপার নাই। পনেরো ষোলো বছর তো হাসিনার স্বৈরাচারের আন্ডারে রয়ে গেলেন, যারা কোনো কথা বলেননি, মৃদু সমালোচনা করেছেন, আন্দোলনের লোকজনকে নামিয়ে দিয়ে মির্জা ফখরুল পালিয়ে চলে গেলেন, যেটা আবার মির্জা আব্বাস বলছেন। মির্জা আব্বাস তো বিএনপির নেতা, উনি ফখরুল সম্বন্ধে বলছেন উনি হঠাৎ করে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে মঞ্চ থেকে গায়েব হয়ে গেলেন, পালিয়ে গেলেন। তার মানে জনগণকে পুলিশের সামনে তুলে দিয়ে উনি পালিয়ে গেলেন। তাদের মতলব খারাপ, তারা কোনো ভারত বিরোধী আওয়ামী বিরোধী নয়। আমি এই ফাঁকে তারেক রহমান সাহেবকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনি দল ঠিক করেন, দলে কারা কারা ভারতপন্থী আওয়ামীপন্থী আছে তাদের চিহ্নিত করেন। আজ পর্যন্ত তারেক জিয়া যা বলেছেন, তারেক রহমান যা বলেছেন নির্বাচন সম্পর্কে, ডক্টর ইউনূস সম্পর্কে আমি তার সঙ্গেও একমত পোষণ করি। ডক্টর ইউনূস যেটা বলেছেন খুব সুন্দর বলেছেন, তারেক রহমানও বলেছেন, আমিও বলেছি, ডক্টর ইউনূসের সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। আমি ডক্টর ইউনূসের সমালোচনা করি, তবে তার যে সরকার বিপ্লবী সরকার হিসাবে থাকা উচিত এটা মনে করি। আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি এক বছরের ভেতর নির্বাচন দিতে হবে, এ ধরনের কোনো কথা আমি পছন্দ করি না। তাই জেনারেল ওয়াকারুজ্জামানেরও আমি বিরোধিতা করেছি যে তার কি বলার অধিকার আছে, তিনি সেনাপতি, সেনাবাহিনীর লোক, তিনি কেন বলবেন কবে নির্বাচন হবে না হবে? তাকে কেউ জিজ্ঞেস করলে উনি বলা উচিত ছিল যে কবে নির্বাচন হবে সেটা ডক্টর ইউনূস বলবেন বা বেসামরিক যে সরকার রয়েছে তারা বলবে। আমি ইউনিফর্মধারী জেনারেল ওয়াকার এ ব্যাপারে মুখ খুলতে পারি না, কিন্তু তিনিও বিতর্কিত। আমি ওয়াকার এবং চুপ্পুকে একই কাতারে দেখি। আমি আগামীকাল ওয়াকার সম্বন্ধে অনেকগুলো তথ্য নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
তা আমি এখনো তাই মনে করি, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতা গ্রহণ করে দেশটা পরিচালনা করা উচিত এবং নির্বাচন যখন নির্বাচনের জন্য দেশ তৈরি হবে তখনই নির্বাচন দেবেন। তবে তিনি কিন্তু নির্বাচনের ট্রেনে জাতিকে তুলে দিয়েছেন। নির্বাচন বানচাল করা, নির্বাচন ভণ্ডুল করার যে ষড়যন্ত্র ভারত করবে, আওয়ামী লীগ করবে এবং তাদের খপ্পরে পড়ে কিছু তথাকথিত জাতীয়বাদী দলের লোকজন করবে, সেটাকে রুখে দিতে হবে। এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে, আসতে বাধ্য। চুরি বন্ধ হলে আজ হোক বা কাল হোক উন্নয়ন হবে এবং দ্রব্যমূল্য নির্বাচনে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে। সুতরাং বিপ্লবের পরে দেশে অনেক কষ্ট হয়, অনেক অনেক রকম দুর্যোগের সম্মুখীন হয়। বাংলাদেশ যখন স্বাধীন হলো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, পাকিস্তান পরাজিত হবার পরে দেশের দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়ে গেল। এতে শেখ মুজিবুর রহমানের দোষ ছিল, তবে পরিস্থিতিও দ্রব্যমূল্য বৃদ্ধিতে সহায়ক হয়েছে। শেখ মুজিবুর রহমান সরকার ইচ্ছা করলেই রাতারাতি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারতেন না। তাই বলে আমি বলছি না দুর্ভিক্ষটা হওয়া বাঞ্ছনীয় ছিল, তবে দুর্ভিক্ষ না হলেও দ্রব্যমূল্য যে কয়েক শত ভাগ বেড়ে গিয়েছিল, সে ধরনের দ্রব্যমূল্য তো বাড়েনি। মানে আমার মনে আছে পাকিস্তান আমলে যুদ্ধের সময় চালের কেজি ছিল এক টাকা, সেটা কিছুদিন পরে দুই টাকা হয়ে গেল, তারপরে তিন টাকা, চার টাকা, দশ টাকা উঠেছিল। মানে দশ গুণ দাম বেড়েছিল তিন বছরের ভেতরে। তা আমাদের এই হাসিনা যাবার পরে মানে জিনিসের দাম হয়তো দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বেড়েছে, কমে নাই। কিছু কিছু জিনিসের দাম কমেছে, যেটা উনি বললেন গ্যাসোলিনের দাম, পেট্রোলের দাম কমেছে। সুতরাং আমি মনে করি, এবং দেশ থেকে বাইরে টাকা পাচার বন্ধ হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন দেশে এখন রিজার্ভ বাড়ছে, রেমিটেন্স বাড়ছে। সুতরাং এই পজিটিভ দিকগুলোকে হঠাৎ করে বন্ধ করে দিয়ে এখন নির্বাচন করে দেবেন এবং আওয়ামী লীগ, বিএনপি, বিএনপির একটা অংশ আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করছে, তারা কিন্তু ওই যে রসুনের গোড়া একই জায়গায়, তাদেরকে দল থেকে বের করতে হবে। এবং বিএনপি নেতা যারা লাফালাফি করছেন তারা ভুলে যাবেন না, বিএনপির থেকে তারেক রহমানের নেতৃত্বে যে দল, আপনাদের বের করে দিলে ফেউ ফেউ করে ঘুরে বেড়াবেন। সে ব্যারিস্টার নজমুল হুদার কথা মনে রাখবেন। ব্যারিস্টার নজমুল হুদা যেরকম দল থেকে বের হয়ে যাওয়ার পরে নন এন্টিটি হয়ে মারা গেলেন, তো মির্জা সাহেবদের বলছি, আপনার যে লাফালাফি করছেন, নির্বাচন নির্বাচন করছেন, আওয়ামী লীগের সঙ্গে গলায় গলায় ভাব দিয়ে কথা বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে বিরোধিতা করছেন, ডক্টর ডক্টর ইউনূসের হাত তো আপনারাই বেঁধে রেখেছেন।
যেখানে আপনার জামাত প্রধান আর আওয়ামী প্রধান যদি, বিএনপি প্রধান, বিএনপির নেতা যদি বলে, মির্জা ফখরুল্লাহ যদি বলে জামাতকে নিষিদ্ধ করা যাবে না, চুপ্পুকে সরানো যাবে না, তা ডক্টর ইউনূস একা কি করবেন? আমি বা বলে কয়ে কতদিন কি করব? আমি আপনাদের আবার বলছি, আমার কোনো কোনো ধরনের কোনো ধরনের কোনো ক্ষমতায় যাওয়ার আদৌ কোনো ইচ্ছা নেই। থাকলে আমি বহু আগে ধান্দাবাজি করতে পারতাম। আমি শিক্ষক মানুষ, রিটায়ার করেছি, ছাত্র সমন্বয়কদের বলছি, ছাত্রদের বলছি, তোমাদের প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট আস্থা রয়েছে, তোমরা দেশটাকে ঠিক পথে নেবে এবং যারা ষড়যন্ত্র করছে তাদেরকে রুখবে। এবং ডক্টর ইউনূস আজকে যে কথাগুলো বলে নতুন দিক নির্দেশনা দিচ্ছেন সেটা আমি সমর্থন করি এবং আমি মনে করি তার হাত শক্তিশালী করলেই তিনি অনেক কিছু করতে পারবেন। তবে চুপ্পুর ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে তিনি একাই সিদ্ধান্ত নিতে পারেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, এমনটা মন্তব্য করেছেন Hasnat. M T news twenty four desk. Awami পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার উনিশ নভেম্বর নিজের ফেসবুক পেজে এ মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ছেলেদের রক্তের ওপর পা রেখে দিল্লিকে কেবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা, জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা, আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। তিনি আরও লিখেছেন, জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে যারা ধারণ করে তারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়। তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, তারা এমনটা মন্তব্য করছেন। এখানে আপনারা কি বলতে চান? হাসনাত আবদুল্লাহ এমনটাই বলছেন। হাসনাত আবদুল্লাহ খেপে গিয়েছেন, খেপে গিয়ে এমনটাই তিনি মন্তব্য করছেন। তিনি বলতে চাচ্ছেন, কাউকে পুনর্বাসন সে করতে দেবে না, কাউকে পুনর্বাসন হতে দিবে না, এমনটাই মন্তব্য করছেন হাসনাত আবদুল্লাহ। এখন হাসনাত আবদুল্লাহর এই কথা আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখার জন্য। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এবং এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন হাসনাত আবদুল্লাহর এটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।